এই চাম্পাহাটি বাইপাসের ধারে আজকে আপনাদেরকে রাস্তা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘরের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এখানেও বাড়ি তৈরি হচ্ছে জমিটির পাশে। একদম হাইল্যান্ড জমি আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ 10 কাঠা পরিমাণ জমি আপনারা এখানে পাচ্ছেন। আর 8 ফুটের বাই রোডের রাস্তা, আর যেই রাস্তাটি বাইপাসে কানেক্ট হয়েছে সেটি আপনারা 16 ফুটের পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন কীরকম কী জমিটির মাপ রয়েছে। তো জমিটির বাউন্ডারির খুঁটিটা দেখালাম আপনাদেরকে, ওই মাথা অবধি আপনাদের জমিটি পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ হাইল্যান্ড জমি, আশেপাশে বাড়িঘর তৈরি হচ্ছে এবং পাশেই পঞ্চায়েতের যেই অফিস আছে চাম্পাহাটি 2 নম্বর পঞ্চায়েত, সেই 2 নম্বর পঞ্চায়েতের অফিসটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একদম জমির পাশে। তো জমিটি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। একদম দেখতে পাচ্ছেন হাইল্যান্ড জমি, 10 কাঠা পরিমাণ জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ পরিবেশটি আপনাদের দেখাবো, রাস্তাঘাট কীরকম আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি শেষ অবধি দেখুন এবং দাম দরও ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো চলুন এবার রাস্তাটি দেখে নেওয়া যাক। এই যে দেখছেন এটি 8 ফুটের রাস্তা, সম্পূর্ণ জমি আপনাদের দেখিয়ে দিলাম। 10 কাঠা পরিমাণ জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে 8 ফুটে, দেখতে পাচ্ছেন পাশেই বাড়ি হচ্ছে। আর সম্পূর্ণ জমিটি এখানে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার রাস্তাটি ভালো করে দেখিয়ে দেওয়া যাক। তো এই যে রাস্তা থেকে আমরা যাচ্ছি এটি 8 ফুটের রাস্তা এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে, ওটি আপনারা 16 ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন। সেই রাস্তাটি আবার বাইপাসে ডাইরেক্ট গিয়ে কানেক্ট হয়েছে, একদম বলতে গেলে বাইপাসের কাছে। চাম্পাহাটি বাজার টাজার সব কিছু আপনারা করতে পারেন, স্কুল কলেজ সব কিছু আপনারা এখানে পাশেই পেয়ে যাচ্ছেন। তো জমিটির দামে আসি এবার, দাম মাত্র এখানে 3.5 লক্ষ টাকা প্রতি কাঠা আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন রাস্তাটি এখানে 16 ফুটের আছে। আর এখানে পঞ্চায়েত অফিসটি আপনাদের দেখিয়ে দিই। তো এটি হচ্ছে 2 নম্বর পঞ্চায়েত, আপনারা দেখতে পাচ্ছেন চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনারা সম্পূর্ণ জমিটি পেয়ে যাচ্ছেন। তো সামনে দেখতে পাচ্ছেন বাইপাসে কানেক্ট হয়েছে, বাঁ দিকে গেলে আপনারা চাম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন এবং বড় বাজার পেয়ে যাবেন চাম্পাহাটির। আর ডান দিকে গেলে আপনাদের তেমাথা পড়বে। তো ডাইরেক্ট বাইপাসের ধারে আপনাদের 16 ফুট রাস্তা থেকে 8 ফুট রাস্তাতে ঢুকেছে, সেটি দেখিয়ে দিলাম একদম ধারে। যদি চান আপনারা একদম স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথে এরকম জমি নিতে, অবশ্যই নিচের নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকুন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লাগলো।